আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা অনেকে ডিজাইনের কাজ পারেন, অথবা আপনাদের ইউটিউব চ্যানেল আছে, যে ইউটিউব চ্যানেলে থাম্বনেইল করতে গিয়ে আপনাদের ডিজাইন সম্পর্কে কিছু হালকা পাতলা ধারণা হয়ে গিয়েছে, অথবা ডিজাইন আপনাদের ভালো লাগে। তো কেমন হবে যদি হচ্ছে গিয়ে আপনারা দু তিনটি ভিডিও দেখেই হচ্ছে আপওয়ার্কের সোশ্যাল মিডিয়ার একটা সেক্টর সম্পর্কে একটু আইডিয়া পেয়ে যেতে পারেন। আপওয়ার্কের এক ধরনের কাজ থাকে, সে কাজটা হচ্ছে বিভিন্ন লোকের যে হচ্ছে সোশ্যাল মিডিয়াগুলো আছে বা বিভিন্ন কোম্পানির সোশ্যাল মিডিয়াগুলো আছে, তাদের জন্য পোস্ট ডিজাইন করে দিতে হয়। কারণ মাসিক ভিত্তিক তো তাদের পোস্ট দিতে হয়, যে দুই দিন তিন দিন পর পর পোস্ট দিতে হয়, অথবা তাদের জন্য হচ্ছে অ্যাডের জন্য ছবি বানাতে হয়। তো এই জাতীয় ছবি ছবি বা ইয়েগুলো তৈরি করে দিতে পারেন। তাছাড়া পোস্টের জন্য টেক্সট দিতে হয়, এগুলোকে আবার শিডিউল করে রাখতে হয়। তো এই জাতীয় পোস্ট ডিজাইন, পোস্ট ক্রিয়েশন এবং সোশ্যাল মিডিয়া ম্যানেজার এই টাইপের কাজ পাবেন আপনারা আপওয়ার্কে গিয়ে যদি সোশ্যাল মিডিয়া লিখে সার্চ দেন, সার্চ দিলে এই টাইপের কাজ পেয়ে যাবেন। আমরা যদিও এখানে ইউটিউবের মার্কেটিং বা ইউটিউবের উপরে ট্রেনিং করতেছিলাম, কিন্তু ইউটিউবের থাম্বনেইলটা যখন আমরা তৈরি করেছি তখন আমাদের ডিজাইন সম্পর্কে একটু আইডিয়া হয়ে গেছে। তো আমরা কেন না সেই স্কিলটাকে আর একটু ঝালাই করে নিই, যাতে অন্য আর একটা সেক্টর কাজ করতে পারি। যেমন ইউটিউবের থাম্বনেইল ডিজাইনের সাথে সাথে যদি আপনারা সোশ্যাল মিডিয়ার পোস্ট ডিজাইনটাও করে ফেলেন। তো এই জন্য হচ্ছে এই ক্লাসের মধ্যে আমি বাকি এক্সট্রা তিনটা ক্লাস ঢুকিয়ে দিয়েছি। তো এই কাজগুলো কীভাবে করবেন, কীভাবে করলে হচ্ছে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন আর কি। মানে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন বলতে আমি বোঝাতে চাচ্ছি যে একদম বিগিনিং লেভেলে তো আপনাকে অনেক অবস্ট্যাকল পার হয়ে যেতে হবে, তো কীভাবে একটা জাম্প করে যেতে পারেন এই জিনিসটা আর কি। তো এই যে টিপসের জন্য আমার এখানে তিনটা ভিডিও তৈরি করেছি। এই তিনটা ভিডিও আপনি যদি এই তিনটা ভিডিও দেখেন আর যদি ডিজাইনটা যদি একটু প্র্যাকটিস করেন, আপনার যদি আগে প্র্যাকটিস হয়ে থাকে তাহলে তিনটা ভিডিও দেখে যথেষ্ট। আর যদি ডিজাইন নাও জানা থাকে এই তিনটা ভিডিও প্রথমে দেখবেন, তারপর ডিজাইনটা একটু প্র্যাকটিস করবেন। আর সবচেয়ে বড় কথা, আপনাকে আগে হচ্ছে লক্ষ্য স্থির করতে হবে যে আমি এই কাজটা করতে চাই, তাহলেই কিন্তু আপনি পারবেন। তো আসল কথায় চলে আসি যে সোশ্যাল মিডিয়ার এই কাজগুলো কেমন থাকে। এই কাজগুলো থাকে এই যে এখানে যেমন একজন ফটোশপ দিয়ে সোশ্যাল মিডিয়ার পোস্ট ডিজাইন করে চেয়েছে, এখানে আরেকজন পোস্ট ডিজাইন করে চেয়েছে তেইশ মিনিট আগে, এরকম আপনারা সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। তো এই তিনটা ক্লাসের মধ্যে এই যে সোশ্যাল মিডিয়ার পোস্ট ডিজাইন এবং পোস্ট ক্রিয়েশন ম্যানেজমেন্ট, এইটাই হচ্ছে মূল কাজ। কিন্তু এইটার হচ্ছে এই কাজটা ভালোভাবে পারার জন্য আপনাদেরকে মার্কেটিংয়ের ফান্ডামেন্টালটা একটু দেখে নিতে হবে আর কি। এটা কঠিন কিছুই না, জাস্ট এখানে আমি গল্প করেছি, এই গল্পটা একটু দেখে নেবেন। দেখে নিলে আপনার হচ্ছে থিঙ্কিংটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে হচ্ছে গিয়ে এইটার ভিতরে টিপস আছে যে হচ্ছে আপনি কারো পোস্ট ডিজাইন করবেন, এমন অনেক কন্টেন্ট আসবে যেগুলো আপনি হচ্ছে কখনো চিন্তাই করেননি। যেমন আমাদের কাছে এসেছিলো যে গাড়ির বাম্পার। তো যাই হোক, যে কোম্পানিরই বা যে যারই পোস্ট ডিজাইন আসুক না কেন, সেইটা অনেক ভালো পোস্ট ডিজাইন কোনটা হবে সেই কনসেপ্টটা পাওয়ার জন্য যে ফেসবুক অ্যাড লাইব্রেরি আমরা ব্যবহার করেছি সেটা সম্পর্কে এখানে বিস্তারিত বলা আছে। তাহলে এখান থেকে আপনারা কনসেপ্ট পেয়ে গেলেন। এখন কনসেপ্ট পাওয়ার পরে ডিজাইনটা কীভাবে করবেন, তো ডিজাইনটা করার জন্য আপনারা হচ্ছে এই চ্যানেলটা প্র্যাকটিস করতে পারেন। এই ভাইয়ের যে চ্যানেলটা রয়েছে এই যে দেখতে পাচ্ছেন, তো এই চ্যানেলে হচ্ছে ইনি যেটা করছে যে হচ্ছে ক্যানভা দিয়ে করছে, কিন্তু ক্যানভা দিয়ে করেন আর ফটোশপ দিয়ে করেন। এই চ্যানেলের সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে একটা ডিজাইনকে ব্রেকডাউন করা। যেমন আমি প্রতিদ্বন্দ্বীদের থেকে এই যে অ্যাড লাইব্রেরির সাহায্যে বিভিন্নভাবে আমি খুঁজে বের করতে পাইছি, কথার কথা ধরেন যে আমি খুঁজে বের করতে পাইছি যে এই টাইপের ডিজাইন আমাকে করতে হবে বা এই টাইপের ডিজাইন করতে হবে। তো এখন কনসেপ্টটা পাইছি আমি ওখান থেকে, এখন ডিজাইনটা কীভাবে করবো এইটার ব্রেকডাউনটা খুব সহজ ভাষায় নিয়ে ওনার চ্যানেলে বুঝিয়ে দিয়েছে।
তো এই চ্যানেলে আপনারা কিছু ভিডিও দেখে নেবেন, দেখে নিলে আপনাদের কনসেপ্ট অনেক ক্লিয়ার হয়ে যাবে একটা ডিজাইনকে কীভাবে ডিজাইনটা করতে হয়। আর একটা জিনিস, যারা ডিজাইন পারেনও না তারাও হচ্ছে এই ক্যানভাতে
খুব সহজেই এনার চ্যানেলটা দেখে ডিজাইনটা শিখে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর রয়েছে। হ্যাঁ, তাহলে আপনার ডিজাইনটা শিখে নিলেন। এবং আরেকটা জিনিস যেটা, যে অনেক সময় অ্যাড চালাতে গিয়ে, সরি অ্যাড চালানো না, এই সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে যখন কাজ করতে যাবেন অনেক সময় ছোটোখাটো অ্যাড রান করায় দিতে দেওয়া লাগতে পারে ক্লায়েন্টের। তো ওই জায়গাটাতেও যেন আপনারা আটকায় না যান, ওই জন্য হচ্ছে আমি ওটারও একটা ভিডিও দিয়ে দিচ্ছি ফেসবুকে অ্যাড কীভাবে রান করতে হয়। তো আশা করি আপনারা যদি এই তিনটা ভিডিও দেখেন, এই যে এই তিনটা ভিডিও দেখবেন, দেখার পরে ডিজাইনটা যদি আপনার আগে শেখা থাকে তো ভেরি গুড, অথবা যদি শেখা না থাকে তাহলে এখান থেকে শিখে নিতে পারবেন। তাহলে হচ্ছে গিয়ে আপনারা আশা করা যায় যে সোশ্যাল মিডিয়া জাতীয় যে কাজগুলো আছে ফ্রিল্যান্সিং মার্কেট সাইজে সাইডে সাইটে সেগুলো আপনারা করতে পারবেন। আর এগুলো তখনই করতে পারবেন যখন আপনি একটা লক্ষ্য স্থির করবেন, যে আপনি যদি লক্ষ্য স্থির করেন যে আমি ছয় মাসের মধ্যে এইটা এখানে কাজ করার উপযুক্ত হতে চাই, তাহলে আপনাকে ঠিক করতে হবে ঠিক আছে আমি এই ভিডিও কয়টা একদম মনোযোগ দিয়ে দেখব। মনোযোগ দিয়ে দেখার পরে কয়দিন লাগবে ভিডিও তিনটা মনোযোগ দিয়ে দেখতে, এটা গল্পের মতো জাস্ট একদিন বা দুই দিন, আচ্ছা ধরলাম তিন দিনই না হয় খরচ করলেন বারবার দেখে বারবার দেখে সর্বোচ্চ। আচ্ছা দেখলেন, দেখার পরে এখন এই অ্যাডে গেলেন, অ্যাডে যাওয়ার পরে এই অ্যাডগুলো বা ছবিগুলো একটু প্র্যাকটিস করলেন, একটু ঝালাই করে নিলেন। তো এটা ঝালাই করতে কতদিন লাগবে? যদি দিনে তিন চার ঘন্টা করে কাজ করেন পনেরো দিন, আচ্ছা ধরলাম এক মাসে কাজ করলেন, হ্যাঁ তাহলে এক মাসে যে এখানে করলেন, করার পরে আবার এসে এই ভিডিওটা আবার একটু দেখে নিলেন আর কি, তাহলে আবার একটু ক্লিয়ার হয়ে গেলেন হয়ে গেলেন। আমার মনে হয় যে তিন মাস একটা এনাফ টাইম যদি আপনার ইচ্ছা থাকে। আর যদি হচ্ছে ওইভাবে দৃঢ় ইচ্ছা না থাকে তাহলে অনেক কিছু আছে আমাদের শুধু দেখতেই ভালো লাগে, হ্যাঁ তো দেখা যাবে তখন হচ্ছে আউটপুট হবে না। এই আর কাজ পাবেন কোথায়? আপওয়ার্কে কাজ পাবেন, সোশ্যাল মিডিয়াতে কাজ পাবেন। এখন আপনার প্রোফাইল নতুন কীভাবে কাজ পাবেন, তখন আপনি যখন অ্যাড মানে বিভিন্ন নতুন অবস্থায় যখন এখানে কারো কাছে বিট করবেন তখন তাকে স্যাম্পল বানায় দিয়ে দিতে হবে, যেহেতু আপনার প্রোফাইলে কিছু নাই, এইভাবে করে হবে, কারণ সবাই তো জিরো প্রোফাইল থেকে শুরু করে না। আর এছাড়াও হচ্ছে আউটসাইড মার্কেট প্লেস থেকেও হচ্ছে ক্লায়েন্ট সার্চ করা যায়। তো আপনাদের যদি সেটার প্রয়োজন হয় আপনারা জানাবেন, আমি হচ্ছে ওটারও একটা ভিডিও দিয়ে দেবো যে সোশ্যাল মিডিয়ার পোস্ট ডিজাইনের জন্য ক্লায়েন্ট কীভাবে খোঁজার চেষ্টা করতে পারেন আর কি।
তো এই ছিল যে ইউটিউবের টিউটোরিয়ালে কেন আমরা হচ্ছে
সোশ্যাল মিডিয়ার পোস্ট ডিজাইনের ভিডিও তৈরি করলাম বা ক্লাস নিলাম এক্সট্রা তিনটা। তো আশা করি আপনাদের কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।